তিনটি আলামত নিজের মাঝে প্রকাশ পেলে বুঝে নেবেন আপনার জীবন দ্রুত পরিবর্তন হয়ে যাবে, আপনার দুঃখ কষ্ট দুর্দশা অভাব অনটন সব কিছু দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনার স্ত্রী কথা না শুনলে আপনার স্ত্রী কথা শুনবে, আপনার স্বামী কথা না শুনলে আপনার স্বামী কথা শুনবে, আপনার ছেলে মেয়ে কথা না শুনলে আপনার ছেলে মেয়ে আপনার কথা শুনবে। সকল মানুষগুলো এই তিনটি আলামত প্রকাশ পাওয়ার পরে আপনাকে সবাই মহাব্বত করতে থাকবে ইনশাআল্লাহ। সেজন্য দেখুন আপনার নিজের মাঝে এই তিনটি আলামত প্রকাশ পেয়েছে কিনা। এক নম্বর, যদি রাতের বেলায় সমস্ত মানুষ ঘুমায়, এই ঘুমন্ত অবস্থায় যদি দেখে রাতের বেলায় হঠাৎ করে আপনার ঘুম ভেঙে গেছে, চোখ খুলে গেছে, এই একটি আলামতের মাধ্যমে আপনি বুঝে নেবেন যে সমস্ত মানুষগুলো রাতের বেলায় ঘুমায়, আমার চোখ খুলে গেল, ঘুম ভেঙে গেল, তার মানে হলো আল্লাহ পাক আপনার ঘুম ভেঙে দিয়েছে। কারণ মাঝ রজনীতে যিনি আকাশ থেকে ডাকেন তিনি হলেন রব্বি করিম। আল্লাহ পাক মানুষদেরকে ডাকতে থাকেন, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির আলা, ও বান্দা কে আসো গুনাহ করেছো আমার কাছে চাও, আমি আল্লাহ পাক ক্ষমা করে দিব। কে আসো রিজিকের সমস্যা রয়েছে, অভাব অনটনে আসো, ব্যবসায় লস হয়েছে, তোমার সর্বদিক দিয়ে দুঃখ দুর্দশা লেগে আছে, আমার কাছে চাও, আমি আল্লাহ পাক সমস্ত চাওয়া পাওয়াগুলি পূর্ণ করব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সেজন্য কোন আল্লাহর বান্দা যদি রাতের বেলায় ঘুমন্ত অবস্থায় যদি হঠাৎ করে তার ঘুমটা ভেঙে যায়, বুঝতে হবে আল্লাহ পাকের পক্ষ থেকে তার ঘুমটা ভেঙে দিয়েছে। আল্লাহ পাক চায় বান্দা যেন আল্লাহর কাছে চায়। ওই মুহূর্তে বান্দা আল্লাহর কাছে তাহাজ্জুদের নামাজ আদায় করে যা চাইবে আল্লাহ পাক তাই দিয়ে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। দেখুন অনেক মানুষ আছে বলে যে হুজুর দোয়া করি, দোয়া তো কবুল হয় না, কত আমল করি, আমল করে তো কোনো উপকার পাই না। সকল মানুষের সর্ব ধরনের সমস্যার সর্বশেষ চিকিৎসা হলো আপনার তাহাজ্জুদের নামাজে আপনার সমস্ত ধরনের সমস্যাগুলি দূর হবে, সমস্ত সমস্যার সমাধান হবে তাহাজ্জুদের নামাজে। আপনি আজকে থেকে সমস্ত ধরনের সমস্যা যা চাইবেন তাহাজ্জুদ নামাজ পড়ে আপনি যা চাইবেন আজকে থেকে শুরু করুন, আল্লাহর পক্ষ থেকে আপনাকে তাই দেওয়া হবে ইনশাআল্লাহ। এটা হলো সকল সমস্যার সমাধান একমাত্র তাহাজ্জুদের নামাজ। সেজন্য আপনার যদি রাতের বেলায় ঘুম ভেঙে যায়, বুঝে নেবেন আল্লাহর পক্ষ থেকে আপনাকে জাগ্রত করা হয়েছে। আপনি তাহাজ্জুদের নামাজ পড়ে মুসল্লায় বসে আল্লাহর কাছে কেঁদে কেঁদে মোনাজাতে যা চাইবেন আল্লাহ পাক আপনাকে তাই দিবেন ইনশাআল্লাহ। আপনার জীবন দ্রুত পরিবর্তন হয়ে যাবে, কল্যাণ এবং মঙ্গলময় এবং বরকতওয়ালা আপনি ধনী ব্যক্তিতে পরিণত হয়ে যাবেন ইনশাআল্লাহ, আল্লাহর কাছে চান। দুই নম্বর আলামত হচ্ছে যদি দেখেন যে আপনার দুঃখ দুর্দশা অভাব অনটন অথবা আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা একটার পর একটা আসতেছে। দেখুন, এই পৃথিবীতে সবচেয়ে বেশি পরীক্ষা দিয়েছে আল্লাহর নবীগণ। সমস্ত নবীদেরকে আল্লাহ পাক সবচেয়ে বেশি পরীক্ষা করেছে। আর আল্লাহ পাক পরীক্ষার মাধ্যমে নির্বাচন করতে চান বান্দা আল্লাহর কাছে, আল্লাহর দিকে ফিরে যায় কিনা, আল্লাহর কাছে চায় কিনা। সেজন্য কোরআনের ভিতরে আল্লাহ বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি আমার বান্দাদেরকে পরীক্ষা করব, এই পরীক্ষার মাধ্যমে জেনে নেব, বুঝে নেব, দেখে নেব যে আমার বান্দা উত্তম আমল করে কিনা। সেজন্য এই পৃথিবীতে সবচেয়ে বেশি পরীক্ষা নিয়েছেন আল্লাহ পাক, যাদের ঈমান সবচেয়ে ভালো নবীদেরকে পরীক্ষা করেছেন। তার ভিতরে আমাদের নবীকে অনেক অনেক বেশি পরীক্ষা করেছেন। আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামকে মুহূর্তে মুহূর্তে আল্লাহ পাক পরীক্ষা করেছেন। সেজন্য সর্ব ধরনের আপনার বিপদকালীন সময়ে আল্লাহর উপরে ধৈর্য ধারণ করে আল্লাহর দিকে ফিরে যেতে হবে, আল্লাহর কাছে দোয়া করতে হবে, তাহলে আল্লাহ পাক আপনাকে মহাব্বত করবেন। সমস্ত ধরনের দুঃখ দুর্দশা আপনার পরীক্ষায় আপনাকে উত্তীর্ণ করে আল্লাহর কাছের পেয়ারা বান্দা বানায় দিবেন ইনশাআল্লাহ। আপনার জীবন দ্রুত পরিবর্তন হয়ে যাবে, কল্যাণ এবং বরকত দ্বারা ভরে যাবে ইনশাআল্লাহ। তৃতীয় আলামত হচ্ছে, যদি দেখেন আপনার আহাল পরিবার, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাই আপনাকে ভালোবাসে, এটার মাধ্যমে আপনাকে বুঝতে হবে আল্লাহ পাক যখন বান্দাকে ভালোবাসে, আল্লাহ পাক ফেরেশতা জিবরাইল আলাইহিস সালামকে বলে দেয়, জিবরাইল আমি অমুক বান্দাকে ভালোবাসি। জিবরাইল আলাইহিস সালাম সমস্ত ফেরেশতাদেরকে বলে দেয় যে অমুক বান্দাকে আল্লাহ পাক ভালোবাসে, সুতরাং তোমরাও ভালোবাসো। ও ফেরেশতারা তোমরাও ভালোবাসো। এবং জমিনের সমস্ত মানুষদেরকেও বলে দেওয়া হয় আল্লাহ পাক ভালোবাসে ওই বান্দাকে, আমরা ফেরেশতারা ভালোবাসি, ও জমিনের মানুষেরা তোমরাও ওই বান্দাকে ভালোবাসো। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। সুতরাং এই তিনটা আলামত যদি আপনার জীবনে প্রকাশ পায়, বুঝে নেবেন আপনার জীবন দ্রুত পরিবর্তন হয়ে যাবে, দুঃখ দুর্দশা অভাব অনটন দূর হয়ে যাবে। আল্লাহ পাক আপনাকে সম্পদশালী বানিয়ে দিবেন, আল্লাহ পাক বরকতওয়ালা শান্তিময় জীবন দান করবেন ইনশাআল্লাহ। ইসলামিক এই তিনটি আলামতের কথা যদি আপনার কাছে ভালো লেগে থাকে, অবশ্যই ভিডিওটি শেয়ার করে অন্য মুসলমান ভাই বোনের কাছে সওয়াবের নিয়তে শেয়ারের মাধ্যমে পৌঁছায় দিবেন। ছোট্ট করে একটি লাইক করে দিবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন কি ধরনের আমলের কথা আপনি জানতে চান অথবা স্বপ্নের ব্যাখ্যা জানতে চান। নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।